নমস্কার বন্ধুরা, আমার ডেলি রান্নার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটি দশমী স্পেশাল থালি নিয়ে হাজির হয়ে গেছি। রয়েছে কাতলা মাছের তেল ঝাল, এদিকে চিকেন কষা, আর এদিকে শসা আছে, পাঁপড়, এদিকে আছে ইলিশ মাছের ভাজা, কুমড়ি, মাছের মাথা দিয়ে ডাল আর লেবু কাঁচামরিচ ও বাসন্তী পোলাও। এর মধ্যে থেকে এই কাতলা মাছের তেল ঝালটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলুন, এর জন্য আমি মাছ নিয়ে নিয়েছি, সাথে হয়েছিল অনেক ধরনের রেসিপি। সেই রেসিপিগুলো থেকে আজকে যেটা আপনাদের সাথে শেয়ার করব সেটাই আজকে দেখাচ্ছি। চলুন, এই মাছগুলোর মধ্যে এখানে ইলিশ মাছ নিয়েছি, ভাজা করব, আর মাছের মাথাগুলো নিয়েছিলাম আমি, ডাল রান্না করব, আর সাথে এদিকে নিয়েছি কাতলা মাছের পেটি। এগুলো দিয়ে আজকে আমি মাছের তেল ঝাল রান্না করব। প্রথমে আমি সবগুলো মাছের মধ্যে নুন ও হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু একটার পর একটা রেসিপি করে নেব, খুব তাড়াহুড়ো, আবার মাকে বরণ করতে যেতে হবে, সেই জন্য খুব তাড়াহুড়ো করছি। একটা থালায় আমি সবগুলো মাছই নিয়ে নিলাম, সবগুলোকে একই সাথে নুন ও হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখুন, আলাদা আলাদাভাবে সব মাখিয়ে নিলাম। এবার এগুলোকে ম্যারিনেশন করে আমি কিছুক্ষণ রেখে দেব। 10 মিনিট পর আমি এগুলোকে রান্না করার জন্য চলে আসছি। দেখতে পাচ্ছেন অলরেডি ওভেনে কড়াই বসানো হয়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা। এবার এর মধ্যে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু হিট হয়ে গেলে কড়াইটা এতে দিয়ে দিলাম মাছগুলো। একে একে সবগুলো মাছ আমি এর মধ্যে দিয়ে দেব। যেহেতু মাছের পেট, সেক্ষেত্রে মাছগুলোকে একটু যত্ন সহকারে ভাজতে হবে, নতুবা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, মাছগুলোকে আমি এভাবে 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর উল্টাতে চলে এলাম। দিচ্ছি উল্টে পাল্টে, অনেকটাই উল্টে পাল্টে দিয়েছি। এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেছে। যেহেতু মাছের পেট দিয়ে আজকে রেসিপিটা তৈরি করছি, আর মাছের পেট তেমন একটা কড়া করে ভাজতে হয় না। আমি মোটামুটি হাই ফ্লেমে লাল করে দুই পিঠ ভেজে নিলাম। এবার মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পিঠের মাছ দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। এবার কড়াইতে যে তেলটা রয়েছে তার মধ্যে আরও সর্ষের তেল অ্যাড করলাম। দিলাম একটা তেজপাতা, দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা চড়বড় করে উঠলেই এর মধ্যে দিয়ে দিলাম আমি হাফ টমেটো কুচি। এখানে ছোট সাইজের একটা টমেটো আর বড় সাইজের একটা টমেটো অর্ধেক হবে এরকম একটা টমেটো দিয়ে দিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোটাকে যতক্ষণ না পর্যন্ত গলছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে নেব। নুনটা সাথে সাথে দেওয়ার পর টমেটোটা কিন্তু অনেকটাই গলে যায়। চাইলে এক্ষেত্রে আপনারা টমেটোটাকে গ্রেটার করে বা মিক্সিতে পেস্ট করেও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো হোমমেড তৈরি, আর ধনে জিরে মরি গুঁড়ো, সেগুলো হোমমেড তৈরি। আর রয়েছে পরিমাণ মতো নুন ও হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিলাম একটু কাঁচা লঙ্কা বাটা। এইবার সবগুলো মশলা একসাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য একটু জল দিলাম। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে। দেখুন আমি কিন্তু অনবরত টমেটোগুলোকে খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি। দেখুন মশলাটা কষে এসেছে মোটামুটি। এবার শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে সর্ষে বাটা। সাদা সর্ষে বেটে নিয়েছি। সর্ষেটাকে বেটে তারপর আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে খোসাটাকে ফেলে দিয়েছি। একদম মিহি পেস্টটা এখানে ব্যবহার করেছি। সর্ষেটা ভাজলে তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি একটু কমই ভাজলাম। আর বাটার সময় নুনও ব্যবহার করেছি। এইবার এর মধ্যে একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এই কাতলা মাছের তেল ঝাল রান্না করতে একদম ঝোলটা কম হবে, সেজন্য দেখুন বাটিতেও সামান্য একটু জল কিন্তু আমি ব্যবহার করলাম। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। তেলটা কিন্তু অবশ্যই একটু বেশি দিতে হবে। দশমীর রান্না বলে কথা, সব সময় অতটা হিসাব করে চললে তো হয় না। দেখুন অনেকটাই কিন্তু তরকারি থেকে তেল বেশি এসছে। এই পর্যায়ে সামান্য একটু বাতাসা গুঁড়ো দিয়ে দিলাম। এই মিষ্টিটা ব্যবহার করলাম কারণ অলরেডি সর্ষেও আছে আবার টমেটো আছে। টমেটোটা একটু টক টক আর সর্ষেটা যেন তিতকুটে ভাবটা একদমই না থাকে সেই জন্যই একটু মিষ্টি ব্যবহার করা। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, আর না চাইলে অপশনাল। এবার শেষ পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে এবার মাছগুলোকে আরও একটু উল্টে পাল্টে দেব। অলরেডি কিন্তু তরকারিটা হয়ে গেছে। দেখুন আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেখে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পর চলে এসেছি। নিয়ে নিয়েছি একটা বাটি, ওভেনেই নামিয়ে নিচ্ছি। তাড়াহুড়ো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, একদম কম মশলা ঘরোয়া উপকরণে তৈরি এই রেসিপি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।